ওয়ান বাই ওয়ান পলি করা, এটা ভার্সিটি জ্যাকেট।
ওয়ান বাই ওয়ান। আচ্ছা
এগুলা হয় আগে কিন্তু অনেক বেশি রেটে বিক্রি করছি, এখন রেটটা কমাই দিছি, মানে ডিসকাউন্ট অফার দিছি।
আচ্ছা
হুডি ফুল জিপার, ঠিক আছে, এই যে জিপার মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, মাত্র দুশো বিশ হুডি।
হ্যাঁ দুশো, এটা জিএসএম আছে তিনশো সত্তর, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র।
বয়েজের জগার্স, কেউ আমার একটা ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিতে আমাদের এই ফ্যাক্টরিতে শুধু আমাদের এই মানে জগার্সই হয়।
আচ্ছা, এগুলো তো আপনি নিজেই ফ্যাক্টরিতে বানান তাই তো? প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা ভার্সিটি ভার্সিটি জার্সি ভার্সিটি কিন্তু জ্যাকেট অবশ্যই অলরেডি এখানে চলে আসে।
জ্যাকেট জ্যাকেট।
ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি রি স্টক কিন্তু হয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো উইন্টার কালেকশনের ভিতরে। পাশে ট্রাউজার কিন্তু কালেকশন অনেকে আবার বলেন যে আসলে গ্যালারিটা দেখানোর চেষ্টা করবেন। দেখেন আমরা গ্যালারি দেখাচ্ছি ইহান ফ্যাশন হাউস থেকে আমরা কালেকশন দেখো ভার্সিটি যেগুলো কি কি কালেকশন সকালে সরাসরি আমরা কালেকশন দেখে আসেন। আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই, অনেকে বাইরে চেনে, বেসিক্যালি লোক কিন্তু বাইরে চেনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দিবেন, আর আমরা কিন্তু আজকে ভার্সিটির মধ্যে কিছু কালেকশন দেখাবো ভাই, নতুন কিছু কালেকশন একটা অফার দিবেন। আমরা প্রথমে কিন্তু বলছেন অবশ্যই আমরা কালেকশন যারা নতুন হিসেবে আপনাকে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলবেন।
হ্যাঁ ভাই, আসলে হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার সব নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন যে কোনো তথ্যের জন্য, কেমন ভাই কিন্তু আপনাকে সহযোগিতা করবে। ভাই ভার্সিটির মধ্যে আমরা আছে কালেকশন দেখবো ভাই, এটা দিয়ে শুরু করবো ভাই।
হ্যাঁ এটা দিয়ে শুরু করবো, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দুইটা একটা দুইটা তিনটা আইটেম আমরা কিন্তু ডিসকাউন্ট অফারে দিই, ঠিক আছে?
ডিসকাউন্ট অফার, রাইট, সেটা তো অবশ্যই
প্রত্যেকটা ভিডিওতে আমাদের ডিসকাউন্ট অফার থাকে, অতএব আগের মতো বরাবরের মতো এবারও ডিসকাউন্ট অফার থাকবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা ওকে ভাই, হ্যাঁ
দুইটা তিনটা আইটেমের মধ্যে আমরা ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা
এখন আমাদের এই ভার্সিটির জ্যাকেটগুলা সেটা একটু বলি, কারণ আগে কিন্তু আমরা অনেক বেশি রেটে বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এখন অনেক কম রেটে দিব ইনশাল্লাহ, প্রমিস করছি।
আচ্ছা
সেই সাথে আমাদের কিছু ওই যে ট্রাউজার জ্যাকেট আছে, যেগুলো ট্রাক জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ স্পোর্টসের ইটালিয়ান বাইরের, সেটাও হ্যাঁ সেটা আছে।
আচ্ছা ট্রাউজার জ্যাকেট স্পোর্টস এর, এটা কিন্তু ভালো চলে ভাই, ঠিক আছে। আচ্ছা এটাও আমরা অবশ্যই দেখবো।
আর সেই সাথে আমাদের আছে হচ্ছে হুডি আছে ম্যানসের, যে হুডি পরলে আর জ্যাকেট লাগবে না, এত মোটা, হ্যাঁ বেশ ভারী, তিনশো ষাট জিএসএম, ঠিক আছে?
আচ্ছা ম্যানসের বডি জ্যাকেট লাগবে না। আচ্ছা আচ্ছা
হেভি ভারী জ্যাকেট, সরি হেভি ভারী হুডি,
হুডি। ভাই তাহলে আমরা সর্বপ্রথম কিন্তু আমরা এই ভার্সিটি যে এটা আছে এটা দিয়ে আমরা শুরু করব ভাই।
ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ রাইট রাইট রাইট।
হ্যাঁ, আমাদের এটা কি কি ফ্যাসিলিটি গুলো আছে আমাদের একটু বলবেন।
হ্যাঁ আমি বলতেছি এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা, এটা ভার্সিটি জ্যাকেট।
ওয়ান বাই ওয়ান। আচ্ছা
এগুলা হয় আগে কিন্তু অনেক বেশি রেটে বিক্রি করছি, এখন রেটটা কমাই দিছি, মানে ডিসকাউন্ট অফার দিছি।
আচ্ছা
আমি আগেই বলছি যে আমার প্রত্যেকটা ভিডিওতে দুই তিনটা আইটেম সবসময় আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি বা ডিসকাউন্ট দেই, সেই হিসাবে এটা আমার এখন ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 রাইট। আচ্ছা ওকে, ফুল বডিতে বাটন হবে না ভাই?
হুডি আছে ডিসকাউন্ট অফারে দিব, হ্যাঁ ফুল বডিতে টি বাটন, এই যে এই যে টান দিলে একবারে সব খুলে যাবো, ঠিক আছে?
আচ্ছা টিপ বাটন।
এই যে এরকম, এই যে হ্যাঁ এই যে স্টিচ কাপড় কিন্তু ব্লেজার, হ্যাঁ এটা খুব স্টিচ কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, ভিতর অংশ দেখেন সে সুন্দর কিন্তু, স্টিচ হবে না। আচ্ছা আচ্ছা সে সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা ওকে,
এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট, এগুলো আমরা আগে কিন্তু মিনিমাম বিক্রি করছি হলো সাড়ে সাতশো টাকা, ঠিক আছে?
ভার্সিটি সাড়ে সাতশো ভাই, এখন কত রাখবেন ভাই একটু বলে দেন ভাই, কম বলে।
হ্যাঁ সাড়ে সাতশো টাকা, এখন রাখবো মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ এখন হ্যাঁ কম্বো জ্যাকেট এখন প্রাইস, এটা সাইজ হচ্ছে তিন তিনটা, M L X L, M L X L তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা সাতশো। ভাই কয় পিসে অর্ডার করতে হবে ভাই? আচ্ছা, এম এল এক্সেল।
মিনিমাম এক ডজন নিলে আমরা কন্ডিশন কুরিয়ারে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হচ্ছে তিনটা। হ্যাঁ, সেই সাথে আমার যে হুডি আছে, মেন্সের হুডি ফুল জিপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও সে ওয়ান সাইড ব্রাশ।
এই যে জিপার, এটা এটা হচ্ছে ফুল জিপার, ঠিক আছে। এই যে ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ মোটা বেশ কিন্তু মোটা, সাড়ে তিনশো জিএসএম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ডিসকাউন্ট অফারে ছিল, এই সপ্তাহে আমি ডিসকাউন্ট অফারে দিছি, মালটা শেষ হয়ে গেছিলো, পরে আবার কিছু মাল আমি নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা, রিস্টক হয়েছে আবার,
কিছু মাল আছে, হ্যাঁ রিস্টক হয়েছে। এটা দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ হুডি।
হ্যাঁ দুশো বিশ টাকা। কালার হবে নেভি ব্লু, ব্ল্যাক, অ্যাশ আর এই যে ক্রিম কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা।
হ্যাঁ তিনটা।
আচ্ছা ওকে, আমরা শর্টকাট কেটে কালার।
সেই সাথে হুডি, হুডি আর আরো আছে, হুডি আরেকটা শেষ করি, সেটা হচ্ছে এই যে হুডিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হুডি, অনেক ভারী এটা।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে না ভাই?
হ্যাঁ এটা তিনটা সাইজ হবে। এটা জিএসএম আছে তিনশো সত্তর, তিনশো সত্তর জিএসএম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল জিপার, ঠিক আছে।
ও সেই সুন্দর কিন্তু, ওয়ান সাইড ব্রাশ হবে, One side ব্রাশ।
এই যে হাই এটা বেড়ায়, হ্যাঁ one side brush. even এই যে ভিতরে পার্টটাও দেখায় দেয়, এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই যে এইগুলা দেওয়া, পাইপিং গুলা দেওয়া, ভিতরে ইউজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে জিপার লাগালে কিন্তু এটা তো ফ্ল্যাপ দিয়ে হবে না, ও মানে বোঝা যাবে না যে জিপার আছে, এরকম সেই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা।
যেন তেন একটা মাল নাই। হ্যাঁ এই যে জিপার দেখাই দেন, এই যে দেখেন একদম কিন্তু না না, হ্যাঁ এরকম সুন্দর হাই গেট আপের, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এটা আমরা বিক্রি করতাম কত, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ, এখন কত রাখবেন?
হ্যাঁ এখন ডিসকাউন্ট অফার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর একটা দেখাইলাম, এটা
আচ্ছা ওকে ভাই, এর এর ভিতর কালার তিনটা আছে না ভাই?
এটা আমার তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ মেরুন কালার আছে, রেড কালার আছে, লাল কালার আছে, ঠিক আছে।
ওই তিনটা কালার হবে তাই তো? আচ্ছা তিনটা কালার। আচ্ছা
ওই যে মেরুন কালার আছে, এই যে এক দুই আর একটা তিন,
ওই তিন। আচ্ছা তিনটা কালার হয়ে যাবে, যারা নিতে চান দ্রুত কিন্তু বাইরে নক করতে হবে, কেমন?
তিনটা কালার। এই যে হ্যাভি গেটা ফুল, হ্যাঁ হ্যাভি গেটা ফুল দেখেন সুন্দর, কত হ্যাভি সুন্দর।
আচ্ছা সে সুন্দর লাগছে কিন্তু, রাইট।
হ্যাঁ এই লাল কালারগুলো বেশি চলছে ইনশাল্লাহ।
মাত্র তিনশো পঞ্চাশ না ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
সরাতো এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা আমাদের রিস্টক হয়েছে কিছু, ঠিক আছে।
আচ্ছা তারপরে আমরা দেখব। আচ্ছা
এটা আমাদের আগে ছিল, ঠিক আছে।
স্পোর্টস এর জ্যাকেট।
রিভোভা, হ্যাঁ স্পোর্টসের হ্যাভি গেটা ফুল জ্যাকেট, হ্যাভি গরম, আমি নিজেও ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা সেই, এটা কিন্তু সেই সুন্দর লাগে একদম। আচ্ছা রাইট, হ্যাঁ। আচ্ছা ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ, এটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা মাত্র
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তাহলে আমি কয়টা আইটেম ডিসকাউন্ট দিলাম? তিনটা অলরেডি, ঠিক আছে।
তিনটা অলরেডি হয়ে গেছে ভাই। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এটা।
দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা,
এই যে এরকম পাঁচ পিসের ব্লিস্টার করা, পাঁচ পিসের ব্লিস্টার করা, হ্যাঁ ব্লিস্টার থাকবে,
ও বিলিস্টার থাকবে এরকম না? আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক বিলিস্টার নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভার্সিটি এরকম থাকবে না ভাই?
আর আমি যে ওই যে ভার্সিটি, হ্যাঁ এই যে এরকম one by one poly করা, এই যে ওয়ান বাই ওয়ান পলি, এই যে এরকম one by one poly varsity জ্যাকেটগুলা, ঠিক আছে, ভার্সিটি জ্যাকেট।
One by one poly. আচ্ছা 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 ওকে ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমাদের ট্রাউজার, হ্যাঁ ম্যান্সের ট্রাউজার, এই যে এই ট্রাউজারগুলো আমাদের কিন্তু নতুন, এই যে এম এম এস এর এই যে হাই গেটআপের ট্রাউজার, এই যে এরকম ছয় পিসের ব্লিস্টার, হ্যাঁ হোলসেলে ছয় পিস নিতে পারবে, কিন্তু ছয় পিস মাল আমার কুরিয়ার পাঠাতে একটু কষ্ট, যেহেতু আমি মিনিমাম এক ডজন নিলে আমি কুরিয়ারে পাঠাই দিব, সমস্যা নাই।
ট্রাউজার। আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু, ছয় পিসের বিলিস্টার। আচ্ছা আচ্ছা, কষ্ট সেটা তো অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, one by one পলি থাকবে না ভাই?
এক ডজন এগুলো প্রাইস বলে দিব। M M S এর হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি, তাও স্মার্ট পলি কিন্তু, এই যে স্মার্ট পলিগুলা, নর্মাল পলি না, এই যে স্মার্ট পলি, ঠিক আছে, সব রেশিও করা, এল এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে, সাইজ ছয় পিসের ব্লিস্টার, ঠিক আছে।
ওয়ান বাই ওয়ান পলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান বাই সব সাইজ রেশিও সব ঠিক আছে ভাই। আচ্ছা ওকে ভাই। ভাই ছয় পিসের বিলিস্টার না?
এটা দুইটা কালার, একটা ব্ল্যাক একটা নেভি ব্লু, black navy blue.
আচ্ছা, দুটা কালার হবে না?
হ্যাঁ এই যে এই একটা কালার একটা ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাক এখানে আছে, এই যে একটা ব্ল্যাক, স্টাইলিশ কিন্তু, এই যে এই যে হ্যাঁ স্টাইলিশ।
ব্ল্যাকটা এখানে আছে না? ও আচ্ছা, এখানে কিন্তু একদম স্টাইলিশ করা। আচ্ছা
এই যে এইটাও দেখেন একটু হেভি গেটআপ, ইভেন ব্যাক সাইডে পকেট আছে, এই যে জিপারওয়ালা পকেট, এই যে জিপার, এই যে জিপার দেওয়া আছে ব্যাক সাইডে, হ্যাঁ জিপার আছে, পকেট আছে, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইডে পকেট আমরা দেখি। ও ব্যাক সাইডে জিপার আছে না? ও আচ্ছা ভাই, ম্যাশ ফেব্রিক্স এর কিছু ট্রাউজার আছে আপনার কাছে সারা বছরে যেটা থাকে?
আর ম্যাশ, হ্যাঁ ম্যাশ ফেব্রিক্সের, হ্যাঁ এগুলো ট্রাউজার সারা, এগুলো কিন্তু সারা বছর আমরা বিক্রি করি, ইভেন সারা বছর আমাদের কাছে প্রচুর ট্রাউজার থাকে, ঠিক আছে।
আচ্ছা
মেন্সের জগার যেরকম থাকে, বয়েজের জগার যেরকম থাকে, এরকম মেন্সের ট্রাউজার সারা বছর আমাদের কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আপনার
দেখেন এটা হচ্ছে স্টিচ কাপড় কিন্তু এগুলা, এই যে ফুল স্টিচ কাপড়, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এই যে এডিডাস ব্ল্যাক ফুল স্টিচ, ঠিক আছে।
ও ব্ল্যাক, আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা ভাই, এটার সাইজটা একটু বলে দিন ভাই।
আরেকটা আছে, এটা সাইজ হচ্ছে চারটা, M L X L double X L, M L X L double X L, আট পিসের ব্লিস্টার, দুই কালার চারটা সেট আটটা ব্লিস্টার, হ্যাঁ এটা আটটা ব্লিস্টার, ওটা ছয়টা ব্লিস্টার, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, ও আট পিসে বিলিস্টার হবে। আচ্ছা ওকে, ফুল স্টিচ, সে সুন্দর লাগছে কিন্তু, চমৎকার লাগছে।
এই যে, যে এটা তো দেখাইছি না, এই যে এরকম ছয় পিসের ব্লিস্টার এরকম, হ্যাঁ এটা আট পিসের ব্লিস্টার, এটা আট পিসের ব্লিস্টার।
আচ্ছা হ্যাঁ, এটাও ছয় পিসে ব্লিস্টার হবে না? ও আচ্ছা
সেই সাথে আমাদের যে নিয়মিত আমরা যে মালটা দেখাই সেটা হলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি আমাদের নিয়মিতই শু দেখানোর জন্য, সেটা হচ্ছে এই বয়েজের জগার্স, ঠিক আছে, বয়েজের জগার্স, সেটা হচ্ছে চার থেকে চোদ্দ সারা বছর কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এগুলো তো থাকবেই ভাই সারা বছর নিয়ে ভাই,
আমার একটা ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিতে আমাদের এই ফ্যাক্টরিতে শুধু আমাদের এই মানে জগার্সই হয়, ওভেন ফ্যাক্টরিতে শুধু প্যান্টই তৈরি হয়, ঠিক আছে।
এগুলো তো আপনি নিজেই ফ্যাক্টরিতে বানান তাই তো? জগার আর আচ্ছা আচ্ছা হ্যাঁ,
সেই সাথে এটার আছে সাতটা কালার, এটা আরো কালার আছে কিন্তু সাতটা আমার হাতে অলরেডি চলে আসছে, ঠিক আছে।
সাতটা কালার। আচ্ছা, আপডেট কালার চলে আসছে।
হ্যাঁ এগুলো সব কিন্তু স্টিচ, এই যে স্টিচ, এই যে স্টিচ, স্টিচ, ঠিক আছে, হ্যাঁ এটা ফুল।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা এগুলো বাচ্চাদের প্যানের কালেকশনগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে।
ইভেন ইভেন হ্যাঁ ইভেন আমাদের কাছে কিন্তু এর সাথে এই জগার্সের সাথে ম্যান্সের জগার্সও আছে, এই যে এগুলো ম্যান্সের জগার্স, এটা আছে দশটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশটা কালার। আচ্ছা
হ্যাঁ ম্যান্সের জগার্স আছে, বয়েজের জগার্স আছে, কাজেই আইটেম কিন্তু হ্যাঁ আমাদের কাছে কিন্তু আমরা দুইটা একটা আইটেম দেই, মানে আমরা বিজনেস শুরু করি না, আমাদের বিজনেস কিন্তু অনেক আইটেম আছে আমাদের বিজনেসে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু কালারগুলো আছে, এগুলো দেখতে চাইলে বাইরে ফোন দিতে হবে, কেমন? আচ্ছা রাইট, সে তো অবশ্যই ভাই,
কাজে আমাদের কাছে ফোন দিলে বা নক করলে একবার নিলে অনেক আইটেম আমাদের কাছেই পাবে, ঠিক আছে, অন্য জায়গায় যাইতে হবে না, আমাদের কাছেই পাওয়া যাবে, ঠিক আছে।
রাইট।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।